আসসালামু আলাইকুম প্রিয় দিনদার ভাই বোন বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের একশো দশ নম্বর সূরা সূরাতুন নাসর। প্রিয় বন্ধুগণ, ধারাবাহিকভাবে পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে দশটি সূরা, যে সূরাগুলো আমাদের প্রত্যেক ফরজ সুন্নত নফল নামাজে পড়তে হয়, আর আমরা সকলেই জানি নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হলো নামাজ অশুদ্ধ পড়া। নামাজ যদি অশুদ্ধ হয়, অশুদ্ধ যদি কেরাত হয়, সেই নামাজ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। এজন্য প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা সূরাতুন নাসর এর শাব্দিক এবং যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো আমরা সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্যতম একটা শ্রেষ্ঠ ইবাদত হলো পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত। যদি কোনো আপনার চাওয়া থাকে যে আপনি দোয়া করতেছেন আল্লাহর কাছে, ঠিক একই সময় আপনি পবিত্র কোরআনুল কারীমও তেলাওয়াত করতেছেন। আপনি যদি দোয়া না করে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করলে আপনি যতটা না পাইতেন কোরআন তেলাওয়াত করার কারণে তার চেয়ে আল্লাহ তাআলা আপনাকে বেশি দেবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সকলের অন্তরের খবর জানেন, মনের খবর জানেন। আর দোয়া করারও কয়েকটা নিয়ম আছে, যে সর্বপ্রথম উজু করতে হয়, সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়, সূরা ইখলাস তিনবার পড়তে হয়, দুরূদ শরীফ তিনবার পড়তে হয়, ইস্তেগফার কয়েকবার পড়ে যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। নবী আলাইহিস সালাম এইভাবেই দোয়া করার নির্দেশনা দিয়েছেন। তবে প্রিয় বন্ধুগণ, চলুন আমরা আমাদের মূল যে কাজ শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা নরম হবে, জাল একালে টান হবে, ই শক্ত হবে, হামজাটা শক্ত করে বলতে হবে। ইযা ইযা, এরপরে যা যা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উনত্রিশটি হরফের মধ্যে উনত্রিশটি হরফের মধ্যে সবচেয়ে শক্ত মজবুত হরফ হলো জিম। এই জিমটাকে যত শক্ত করে বলবেন তত সহি শুদ্ধ উচ্চারণ আসবে, এবং জিমের ওপর যেহেতু মোটা চিহ্ন আছে চার টেনে বলতে হবে। ইদা নরম, এরপরে যা শক্ত। হ্যাঁ, তো একটু মনোযোগ দিয়ে শুনে প্র্যাকটিস করবেন। ইদা যা, ইদা যা, ইদা যা, নাসরুল্লাহ, আনাসরুল্লাহ, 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 ল এক লিপটান হবে। আনাসরুল্লাহি, আনাসরুল্লাহি, আনাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, শেষে বড় হা, যে কোন হা আছে এই জন্য হাটা যেন শোনা যায়। ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আচ্ছা, এরপরে ওয়ারাআইতান নাসা, ওয়ারাআইতান নাসা, তান ওয়াজিব গুন্না এবং না এক লিপটান হবে। তান নাসা ওয়ারাআইতান না, ওয়ারাআইতান না সায়াদখুলু, সায়াদ, ইয়াদ, দালটা কলকলার হরফ, কফ ত বা জিম দাল, দাল কলকলার হরফ, এই জন্য কলকলা, ইয়াদ ইয়াদ, সায়াদ খুলু, লু এক লিপটান হবে। সায়াদ খুলু, সায়াদ খুলু। ورأيت الناس يدخلون في دين الله, না ফি, ফি এক লিপটান এবং দি এক লিপটান, না ফি দীনিল্লাহ, লা এক লিপটান, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি। ورأيت الناس يدخلون في دين الله أف أف وا أف وا ওয়া উচ্চারণের সময় ঠোঁটগুলো হবে আফ ওয়া জা যা, এক রিপটানে শক্ত করে বলবেন আফ ওয়া জা, আফ ওয়া জা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এরপরে ফাসাব্বিহ, বিহ বড় হা, ফাসাব্বিহ সেকেন্ড হবে, ফাসাব্বিহ বিহামদি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, রব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, রর পরে হা আছে, এই জন্য হাটা মোটা মোটা করে বলতে হবে। ওয়াস্তাগফির, ফির ফির, ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু, ইন ওয়াজিব গুন্না, হু এক লিপটান, ইন্নাহু কানা, কা এক লিপটান হবে, কানা তাওয়াবা, কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ওয়া এক লিপটান হবে এবং বা এক লিপটান হবে, তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। প্রিয় বন্ধুগণ, আমার তেলাওয়াত আপনারা শুনতেছেন, আপনারটা আমি শুনতে পারতেছি না, এই জন্যে আপনাদের যারা সুপরিচিত, যারা সহিশুদ্ধভাবে পড়তে জানে তাদেরকে একটু শোনাই নেবেন এবং ডাউনলোড করে থেমে থেমে স্কিপ ব্যাক করে করে প্রয়োজনে আস্তে আস্তে আপনারা সহিশুদ্ধ করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।